মুসলমানে আর অমুসলমানে যদি যুদ্ধ হয়, অমুসলমান হবে পরাজিত, মুসলমান হবে বিজয়ী। যে ইসলামের বিশ্ববিজয়ের দ্বিতীয় স্তর, এই পর্যায়ে ইসলামের বিশ্ববিজয় হাসিল হয়েছিল কার যুগে? হযরত উমরের যুগে। কার যুগে? হযরত উমরের যুগে। হযরত উমরের যুগে দুনিয়াতে যেখানে যেখানে মুসলমানে আর অমুসলমানের যুদ্ধ হইত, অমুসলমান হইতো পরাজিত, মুসলমান হইতো বিজয়ী। তাহলে দ্বিতীয় পর্যায়ে ইসলামের বিশ্ববিজয় সাধন হয়েছিল কার যুগে? হযরত উমরের যুগে। এতটুকু লেখা আল্লামা সিন্দি ইনকেলাবি তফসির নামের কিতাবে একটা প্রশ্ন আনছেন। প্রশ্নটা হইল, এটা কি উমরের জমানার জন্য খাস? দ্বিতীয় পর্যায়ে ইসলামের বিশ্ববিজয় কি শুধু উমরের যুগের জন্য, না পরবর্তী যুগেও হবে? এটা প্রশ্ন করছেন তিনি নিজেই। প্রশ্নের জবাব দিছেন পরবর্তী আয়াতের দ্বারা। পরবর্তী আয়াতের প্রথম অংশ হইল, আল্লাহ বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহি ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং তার সঙ্গী সাথীগণের একটা বিশেষ গুণ ছিল। গুণটা বোঝার আগে আপনারা বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহর সঙ্গী সাথীগণ কারা? হ্যাঁ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং তার সঙ্গী সাথীগণের একটা বিশেষ গুণ ছিল। কি গুণ? এরা সন্ত্রাসী কাফিরদের মোকাবেলায় কঠোর, সব কাফিরের বেলায় না, সন্ত্রাসী কাফিরের বেলায় কঠোর, আপোষহীন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সন্ত্রাসী কাফিরের বেলায় আপোষহীন, তার সমস্ত সাহাবাগণ সন্ত্রাসী কাফিরদের বেলায় আপোষহীন, কিন্তু নিজেরা নিজেরা পরস্পরে সদয়। এই বিশেষ গুণটা মুহাম্মাদুর রাসূলুল্লাহরও ছিল, তার সমস্ত সাহাবাগণের মধ্যেও ছিল। এই গুণে যে যুগের মুসলমানেরা এই গুণে গুণান্বিত হবে, সেই যুগের মুসলমান হবে দ্বিতীয় স্তরের বিশ্ববিজয়ী। দুনিয়ার যেখানেই যুদ্ধ লাগুক না কেন, মুসলমান হবে বিজয়ী ও মুসলমান হবে পরাজিত। কোন গুণে গুণী হইলে? মুহাম্মাদুর রাসূলুল্লাহর বিশেষ গুণটা, সাহাবায়ে কেরামের বিশেষ গুণটা, এই গুণে যে যুগের মুসলমান গুণী হবে দুনিয়াতে, ওই যুগেই মুসলমান হবে বিশ্ববিজয়ী। গুণটা কি? যে সন্ত্রাসীদের মোকাবেলায় সবাই একদল, কিন্তু কঠোর, কিন্তু পরস্পরে সদয়।
এর একটা উদাহরণ আমি আপনাদের শুনাই। হযরত উমরের জমানা চলে গেল, হযরত উসমানের জমানা চলে গেল, হযরত আলীর জমানায় আইসা কুখ্যাত ইবনে সাবা নামের একটা মুনাফিক আলীরে মুয়াবিয়ার বিরুদ্ধে ভুল বুঝাইয়া, মুয়াবিয়ারে আলীর বিরুদ্ধে ভুল বুঝাইয়া দুজনের যুদ্ধে লিপ্ত করাই দিছে। এই ভুল বুঝানির ইতিহাস অনেক করুণ, অনেক লম্বা। আমি কইয়া আপনারা বুঝাইয়া শেষ করতে পারতাম না, শুধু সংক্ষেপে এটুকু মনে রাখেন, আলী নিজেও সরল ছিলেন, মুয়াবিয়াও সরল ছিলেন। তারা দুইজনের মধ্যে নিজেরা নিজেরা আক্রোশে যুদ্ধ লাগছিলেন না মুনাফিকের ভুল বুঝানির কারণে। এতটুকু কথা মনে রাখেন। কুখ্যাত মুনাফিক ইবনে সাবা আলীরে মুয়াবিয়ার বিরুদ্ধে ভুল বুঝাইছে, মুয়াবিয়ারে আলীর বিরুদ্ধে ভুল বুঝাইছে, লাগাইয়া দিছে যুদ্ধ। এই যুদ্ধের খবর পাইয়া তখনকার দুনিয়ার রোম দেশের খ্রিস্টান বাদশাহ মুয়াবিয়ার কাছে একটা চিঠি পাঠাইল। চিঠিতে লেখলো, আমি শুনছি আলীর সাথে তোমার যুদ্ধ লাগছে, তুমি অনুমতি দিলে আমি অস্ত্রশস্ত্র এবং সেনাবাহিনী পাঠাইয়া তোমার পক্ষে আলীর বিরুদ্ধে যুদ্ধ করার জন্য তোমার সেনাবাহিনীও দিব, অস্ত্রও দিব, যে তুমি আলীর বিরুদ্ধে তুমি মুয়াবিয়া যেন জয়লাভ করতে পারো। হযরত মুয়াবিয়া রোম দেশের খ্রিস্টান বাদশার চিঠির জবাবে লেখলেন, আলী একজন মুসলমান, আমিও একজন মুসলমান। আলীর সাথে যদি আমার কোনো দ্বন্দ্ব থাকে সেটা আমাদের ঘরের ব্যাপার। এক মুসলমানে আর এক মুসলমানের সাথে যদি ঝগড়া থাকে এটা মুসলমানের ঘরের ব্যাপার। মুসলমানের ঘরের ব্যাপার নিয়ে দুনিয়ার কোনো ইহুদি খ্রিস্টানের নাক গলাবার অধিকার নাই। তুই যদি আলীর বিরুদ্ধে সেনাবাহিনী পাঠাস, তাইলে তোর সেনাবাহিনীরা আমি ব্যবহার করতাম না, আলীর পক্ষ ইয়া তোর সেনাবাহিনীর বিরুদ্ধে অস্ত্র ধারণ করব আমি মুয়াবিয়া। আল্লাহ যে বিশেষ গুণটার কথা কইছিলেন যে সন্ত্রাসী বেঈমানদের মোকাবেলায় কঠোর আর নিজেরা পরস্পরে সদয়, এই গুণটা মুয়াবিয়ার মধ্যে পাওয়া গেল নি? পাওয়া গেল। ইনকালাবি তফসিরে আল্লামা সিন্দি লেখেন, এই গুণটা যতদিন পর্যন্ত মুসলমানের কাছে থাকবে ততদিন দুনিয়ার কোনো বেঈমান কাফির যুদ্ধ করে মুসলমানকে পরাজিত করতে পারবে না।
আপনারা কি মনে করেন বর্তমান দুনিয়ার মুসলমানের মধ্যে গুন্ডা আসেনি? নাই। আফগানিস্তানের মুসলমানদের উপর যখন বিশ্ব সন্ত্রাসী আমেরিকায় হামলা করলো 2001 সালে, কত সালে? 2001 সালে আফগানি মুসলমানদের বিরুদ্ধে উপর যখন বিশ্ব সন্ত্রাসী আমেরিকায় হামলা করলো, সারা দুনিয়ার সমস্ত মুসলমান আফগানি মজলুম মুসলমানের পক্ষে না গিয়া লাল কুত্তা আমেরিকান বাহিনীর পক্ষে চলে গেল। 2003 সালে এই লাল কুত্তার বাহিনী যখন ইরাকি মুসলমানদের উপর হামলা করে বসল, সৌদি আরব সহ সারা দুনিয়ার মুসলমান মজলুম মুসলমানের পক্ষে না গিয়া জালিম খ্রিস্টানদের পক্ষে চলে গেল। ইতিহাস বুঝে থাকলে বলেন, বর্তমান দুনিয়ার মুসলমানের কাছে মুহাম্মাদুর রাসূলুল্লাহর চরিত্র, সাহাবায়ে কেরামের চরিত্র আছে না চরিত্রহীন? চরিত্রহীনতারা বোঝানির লাগি আপনাদের খুব ছোট্ট একটা উদাহরণ দিয়ে শুনেন। আমি খুব গভীরভাবে লক্ষ্য করে দেখছি, একটা শক্তিশালী কুত্তা যদি রাস্তা দিয়ে যায়, যাইতে যাইতে একটা দুর্বল কুত্তারে যদি ফেলায়, আপনারা কি জানেন সেলামাল কি দিয়া জায়গা না ঝাঁপাইয়া পড়ে? যখন একটা শক্তিশালী কুত্তা রাস্তার একটা দুর্বল কুত্তার উপর ঝাঁপাইয়া পড়ে, তখন এখানে আর যত কুত্তা আসে একটাও মজলুমটার পক্ষে যায় না, সবগুলি জালিমটার পক্ষে যায়। দুর্বলটারে যদি একটাই মারা শুরু করে, বাকি যতগুলি আয় সবগুলি এই জালিমটারে মারে না, মজলুমটারেই মারে। তাহলে জালিমে একটারে জুলুম করলে অন্যরা জালিমের বিরুদ্ধে না গিয়া মজলুমের বিরুদ্ধে যাওয়া, এটা কুত্তার স্বভাব, মুসলমানের স্বভাব নয়। বর্তমান দুনিয়ার 250 কোটি মুসলমানের মধ্যে মুসলমানের স্বভাব নাই, কুত্তার স্বভাব আছে। এই কারণে ফিলিস্তিনে ইহুদিদের মার খাইতেছে মুসলমানেরা। আমি কি আপনাদের বুঝাইতে পারলাম ফিলিস্তিনের মুসলমানেরা ইসরায়েলের হাতে মার খাইতেছে কেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহি ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম, এই আয়াত অমান্য করার কারণে। এটা তো আল্লামা সিন্দি আরো প্রায় 100 বছর আগে কিতাবে লিখে থুয়ে গেছে। যেই যুগের মুসলমানেরাই রসুলের ওই চরিত্রটা হারাইবে, যেই যুগের মুসলমানেরাই সাহাবায়ে কেরামের সেই চরিত্র হারিয়ে ফেলবে, সেই যুগের মুসলমানেরা সংখ্যায় বেশি হইলেও বেঈমান, কাফির, বাতিল ধর্মাবলম্বীদের হাতে পিটুনি না খাইয়া রক্ষা পাবে না।
এক হাদিসে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখিরি জমানায় আমার মুসলমান উম্মতের উপরে এমন একটা দুর্দিন আসবে, যে দুর্দিনে সারা দুনিয়ার সমস্ত বেঈমান কাফিরেরা বলবে যে চলো আমরা সবাই মিলে মুসলমানদেরকে শেষ করে ফেলি, মুসলমানদেরকে শেষ করে ফেলি। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেন, ওগো আল্লাহর রাসূল, তখন কি দুনিয়াতে মুসলমানের সংখ্যা খুব কম হবে? রাসূল বলেন, বর্তমানে তোমরা যে পরিমাণ মুসলমান দুনিয়াতে আছো, আমি যে জমানার কথা কইতেছি ওই জমানাতে তোমাদের চেয়ে বহু গুণ বেশি মুসলমান হবে। সাহাবায়ে কেরাম আবার জিজ্ঞাসা করলেন, যে যুগে এত বেশি মুসলমান থাকবে দুনিয়াতে, সেই যুগে মুসলমানেরা মজলুম আর বেঈমান জালিমরা, বেঈমান কাফিররা জালিম হবে, সত্য ধর্মাবলম্বীরা পিটুনি খাইবে আর বাতিল ধর্মাবলম্বীরা পিঠাইবে। কেন এত বেশি মুসলমান দুনিয়াতে থাকাকালে? রাসূল জবাবে বলেন, দুইটা কারণে। এক নম্বর কারণ হইল দুনিয়ার লোভ। মুসলমানের অন্তরে দুনিয়ার লোভ ঢুকা যাইব। যদি ইসরায়েলের বিরুদ্ধে কথা বলি তা আমেরিকা খেপে যাইব, আমেরিকা খেপে গেলে আমারে গদিতে বসা থাকতে দিত না, কারণ গদি কামড় দেয়া ধরে রাখতে হইলে মজলুম মুসলমানের বিপক্ষে লাল কুত্তার পক্ষেই থাকতে হবে। রাসূল বলেন, দুই নম্বর কারণ হইল মরণের ভয়। ফিলিস্তিনি মুসলমানের পক্ষে যদি বাংলাদেশের সেনাবাহিনী গিয়া দাঁড়ায়, আমেরিকার লাল কুত্তার বাহিনী নিয়ে মাইরে ফেলায়, এই ভয়ে এরার পক্ষে যাবে না। দুনিয়ার লোভের কারণে মুসলমান বাতিল ধর্মাবলম্বীদের কাছে লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত হবে। আর মরণের ভয়ের কারণে আমারে নি মেরে লায়, আমারে নি মেরে লায়, এই ভয়ে একদল মুসলমান বেঈমান কাফিরের হাতে লাঞ্ছিত হবে। সারা দুনিয়ার সব মুসলমান তামসা দেখবে, তার পক্ষে কোনো কাজ করবে না। আফগানিস্তানে যখন আমেরিকার লাল কুত্তার বাহিনী হামলা করছিল, পাকিস্তান সরকারকে বলছিল, আমি আফগানি মুসলমানদের উপর হামলা করব, আমেরিকান বাহিনী, তোমার জলপথ আমাকে ব্যবহার করতে দিয়ে দাও, তোমার স্থলপথ আমাকে ব্যবহার করতে দাও, তোমার আকাশপথ আমাকে ব্যবহার করতে দাও। পাকিস্তান সরকার বলে দিছিল, আমার দেশের জলপথ ব্যবহার করো, আমার দেশের স্থলপথ ব্যবহার কর, আমার দেশের আকাশপথ ব্যবহার কর, আফগানি মুসলমানরা ইচ্ছা মতো মার, আমারে মারিস না। এই চরিত্রের মুসলমানদের দুনিয়াতে বেঈমান কাফিরের হাতে পিটুনি খাইয়া মুসলমানের রক্তে দুনিয়ার মাটি লাল হওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না।
কাজে আমরা যারা সরকারি ক্ষমতায় নাই, আমরা যারা রাষ্ট্রীয় ক্ষমতায় বসা নাই, আমরা সাধারণ পাবলিক, আমাদের কি করার আছে? আছে, অনেক কিছু করার আছে, আমাদের অনেক কিছু করার আছে। এক নম্বর, ইসরায়েলি কোম্পানির তৈরি করা যত জিনিস আছে একটাও না খাইয়া মরলে অফিসে দেখেন না, টনক নড়ে যাবে লাল কুত্তার বাহিনী ইসরায়েলিদের। সত্যই যদি ফিলিস্তিনি মুসলমানের, মজলুম মুসলমানের দরদ যদি বাংলাদেশের কোন মুসলমানের অন্তরে থাকে, কসম খাইয়া বলুন, ইসরায়েলি কোম্পানির কোন জিনিস জীবনে কোনোদিন কিনব না। এই ওয়াজটা আপনারা করণের মতো যতটুকু সৎসাহস আমার বুকে আছে, জানি না এতটুকু সৎসাহস আর কতজনের বুকে আছে। আমার বুকের সৎসাহসটা কেমন আপনারা একটু বুঝাইতে চাই। আমার মনে হয় আজকে থেকে 15-20 বছর আগের ঘটনা। এই ইহুদিদের কোম্পানির যত জিনিস সারা বিশ্বে বিক্রি হয়, এর মধ্যে একটা হলো বাটার জুতা, বাটা কোম্পানির জুতা। জুতার একটা কোম্পানি আছে নি, বাটা কোম্পানি। সবচেয়ে উন্নত মানের জুতা হইল এগুলি, সবচেয়ে টেকসই, বেশি মজবুত, বেশি আরামদায়ক। এই লাল কুত্তার দল ইহুদিরা তাদের বাটা কোম্পানির জুতার তলির মধ্যে আল্লাহর নাম লেখা বাজারজাত করছিল। তখন সারা বিশ্বে আলু আন্দোলন হয়েছে। সেই দিন থেকে আমি কসম খাইছিলাম, জীবনে জীবনে কোনোদিন জুতা না পাইলেও খালি পায়ে চলব সারা জীবন, তবুও লাল কুত্তার দলের বাটার জুতা কোনোদিন কিনবো না, পায়েও দেব না। আজও পর্যন্ত আমারে কেউ বাটা জুতা দান কইরাও আমার পায়ে পরাইতে পারছে না। আমি কি মরে গেছি নাকি? মরে গেছি কে? লাল কুত্তার দলের জিনিস কিনবো না, বড় জোর মরে যাবো, তবুও লাল কুত্তার দলের জিনিস কিনবো না। এই মনে যদি বাংলাদেশের 17 কোটি মুসলমান আল্লাহর নামে কসম করে ইহুদি কোম্পানির কোনো জিনিস কিনবো না, টনক নইরা যাবে। বলেন, আমরা যারা সরকার না, আমরা যারা গদি আমাদের দখলে নাই, আমাদের কিছু করার নাই? এক নম্বর করার আছে, ইহুদিদের পণ্য বয়কট করবো, ইহুদি কোম্পানির কোনো জিনিস আমরা কোনোদিন কিনবো না। দুই নম্বর যে কাজটা আমরা করার আছে সেটা হলো, যে সমস্ত দেশের গদিতে মুসলমান সরকার বসা আছে, যে সমস্ত বিশ্বের যে সমস্ত দেশের গদিতে মুসলমান সরকার বসা আছে, আমরা সরকারকে বাধ্য করব আমাদের দেশে ইহুদি কোম্পানির কোনো জিনিস আমদানিই করবে না। সমস্ত ব্যবসায়ীদের উপর আইন জারি করে দাও, ইহুদি কোম্পানির কোনো জিনিস আমার দেশে বিক্রি করতে পারবে না কোনো ব্যবসায়ী।
যদি সরকার মানে তাইলে ভালো কথা, আর যদি সরকার মানে না, সরকার যদি সরকারি ব্যবস্থাপনা ইসরায়েলি সামগ্রী কোম্পানির জিনিস যদি বাংলাদেশে আমদানি করে, সরকার যদি ফিলিস্তিনি মুসলমানের পক্ষে ইসরায়েলিদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য অস্ত্র দিয়ে সাহায্য না করে, সেনাবাহিনী দিয়ে সাহায্য না করে, তাহলে আমাদের হাতে আরেকটা মহা ক্ষমতা আছে, সরকারের চেয়ে বড় ক্ষমতা আছে, সেটা হইল সরকার একটা গাঢ় দৈরা গদির থেকে লামায় দাও। সরকারের কেমনে গাঢ় দৈরা গদির থেকে লামানি লাগে, এটা যদি পাকিস্তান সরকারের জানা না থাকে, এটা যদি সৌদি সরকারের জানা না থাকে, সরকারকে কিভাবে গাঢ় দৈরা গদির থেকে লামানি লাগে, এটা যদি কোনো মুসলমানের দেশের জনগণের জানা না থাকে, আমি বলবো বাংলাদেশ থেকে শিক্ষা লও। বলেন, বাংলাদেশের মানুষ পারছেই সরকারের গাঢ় দৈরা লামাইতো? এই ক্ষমতা সরকারের হাতে নয়, এই ক্ষমতা আপনাদের হাতে। ক্ষমতা প্রয়োগ করুন যদি মজলুম মুসলমানের পক্ষে থাকতে চান। কথা বুঝলেন নি আপনারা? সরকারদেরকে আমরা বাধ্য করতে হবে, ইসরায়েলি জিনিস কিনা বন্ধ করো, অস্ত্র দিয়ে ফিলিস্তিনি মুসলমানদের সাহায্য করো, সেনাবাহিনী পাঠাইয়া ফিলিস্তিনি মুসলমানদের সাহায্য করো। 3 ঘন্টাও ঠিকবে না বেঈমান ইসরায়েলিরা। এই জন্য আল্লামা সিন্দি ইনকালাবি তফসিরে প্রায় 100 বছর আগে লেখা হয়ে গেছে, যেই যুগের মুসলমানেরাই এই চরিত্র, মুহাম্মাদুর রাসূলুল্লাহর চরিত্র আর সাহাবায়ে কেরামের চরিত্র গ্রহণ করবে, সেই যুগের মুসলমানেরা খলিফা উমরের যুগের মতো বিশ্ববিজয়ী মুসলমানে পরিণত হবে। বলেন, এখনো আমাদের হাতে করার আছে কিনা? করার আছে, করণ্যা নাই। ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে সবকিছু করার আছে আমাদের হাতে। ইসরায়েলিদেরকে ধূলিসাৎ করার মতো ক্ষমতা আমাদের হাতে, করণ্যা নাই। কেন করণ্যা নাই? কারণ এই সমস্ত গদিলুবি ফেরাউন মার্কা সরকারদের কারণে। গেল ইসলামের বিশ্ববিজয়ের দ্বিতীয় স্তর। আল্লামা সিন্দি ইনকালাবি তফসিরের নামক কিতাবে লিখেছেন, যেই যুগের মুসলমানেরাই সুন্নতে রাসূল আর জমাতে সাহাবার আদর্শে আদর্শবান হবে, সেই যুগের কোন ফিলিস্তিনি মুসলমানকে ইসরায়েলি কুলাল কুত্তার হাতে মার খেতে হবে না। তিনি দলিল দিয়েছেন এই আয়াত দিয়া, মুহাম্মাদুর রাসূলুল্লাহি ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামা উবাইনাহুম। আমি জানি আমি যদি 3 ঘন্টা ওয়াজ করি আপনারা বসে বসে শুনবেন, আমার এই বিশ্বাস আছে। আমারে আপনারা চিনেন, আপনারা আমি কম চিনি না। আপনাদের এলাকায় এলাকায় এই এই চুনটা মাদ্রাসায় একাধারে 3 দিন রাইতে দিনে তাকসি খাইছি, আর 3 দিন পর্যন্ত তফসির করছি। মরজাল বাজারে 3 দিন তাকসি রাতে দিনে 3 দিন মধ্যে ওয়াজ করছি। আপনাদের এলাকার মানুষ আমারে চিনে না তা নয়, আমি আপনারা চিনি না তা নয়। আমি যদি 5 ঘন্টা 7 ঘন্টা ওয়াজ করি, আমি বিশ্বাস করি আপনারা বোঝা থাকবেন এই ওয়াজ শোনার কোনো সার্থকতা নাই। আজকে আপনারা আল্লাহর সাথে ওয়াদা করতে হবে, ইহুদি কোম্পানির কোনো জিনিস আমরা জীবনে কোনোদিন কিনব না। ইহুদি কোম্পানির কোন কোন জিনিস বাংলাদেশ সরকারে আমদানি করে, বাংলাদেশ আর ব্যবসায়ীরা বিক্রি করে, এটার তালিকা ব্রাহ্মণবাড়িয়া বড় মাদ্রাসা থেকে সংগ্রহ করে নেবেন, মুফতি সাহেবের কাছ থেকে তালিকা পাইবেন। সেখানে এখানে লেখা আছে ইহুদি কোম্পানির কোন কোন জিনিস বাংলাদেশে বিক্রি হয়, বাংলাদেশের 17 কোটি মুসলমান এগুলি কিনবে দূরের কথা, এগুলির মধ্যে মুত্তা দিবার লেগেও যাইত না। দেখবেন ইসরায়েল কিভাবে ধ্বংস হয়। এটা হলো ইসলামের বিশ্ব বিজয়ের দ্বিতীয় স্তর। বলেন হযরত উমরের যুগের জন্য খাস না সর্বযুগের জন্যই সুযোগ আছে? শুধু একটা শর্ত, মুয়াবিয়ার চরিত্রে চরিত্রবান হও। মুয়াবিয়া কি বলছিলেন রোম দেশের খ্রিস্টান বাদশারে? আলী একজন মুসলমান, আমি একজন মুসলমান, আলীর সাথে আমার কোনো দ্বন্দ্ব থাকলে যে মুসলমানের গরুয়া ব্যাপার, মুসলমানের গরুয়া ব্যাপার নিয়ে কোনো ইহুদি খ্রিস্টান লাল কুত্তার নাক গলাবার অধিকার নাই। তুই যদি আলীর বিরুদ্ধে সেনাবাহিনী পাঠাস, আমি মুয়াবিয়া সর্বপ্রথম আলীর পক্ষ হইয়া তোর বিরুদ্ধে অস্ত্র ধারণ করব।